বিয়ে
আমার বিয়ে খুব ভয় লাগে।
কখনোই বিয়ে করার কোনো প্ল্যান নাই।
আমি তো চাই আরো চার পাঁচ বছর পরে বিয়ে করব।
আমার সিঙ্গেল লাইফটা এত বেশি ভালো লাগে।
অবাধ মেলামেশা করলেও বিয়ে করতে চান না বাংলাদেশের এমন অনেক নায়িকা আছেন যাদের নাম বিভিন্ন পুরুষদের সাথে জড়িয়েছে। কেউ বিদেশে রাত্রি যাপন করেছেন, আবার কেউ দেশেই চালাচ্ছেন তাদের এইসব কর্ম। বয়স বাড়লেও বিয়ের যেন নামই নেই। তবে কি তারা এইভাবেই জীবন পার করতে চান?
তো বিয়েটাই করতে পারলাম না বাবু।
আর কে কে বা আছেন এই তালিকায় জানুন বিস্তারিত। ঢালিউডের আলোচিত নায়িকা শিরিন শিলা, যার নামের সাথে জড়িয়ে আছে রহস্য আর বিতর্কের অন্তহীন কাহিনী।
দেখ না ও রসিয়া যাই রে মন।
বড় পর্দায় তেমন সরব না থাকলেও তার জীবনযাত্রা নিয়ে কানাঘুষা কম নেই। বিলাসবহুল গাড়ি, জমকালো পার্টি, দামি পোশাক, শিলার জীবন যেন রূপকথার রাজকন্যার মতো। কিন্তু এই রূপকথার রাজকন্যার রাজপুত্র কোথায়? জানা যায় নামি দামি প্রযোজক থেকে শুরু করে উচ্চ পর্যায়ে ব্যক্তিদের সাথে শিলার ঘনিষ্ঠতা রয়েছে। তবে বিয়ের প্রশ্নে শিলার উত্তর মনের মতো মানুষ এখনো পায়নি। তবে কি সত্যি মনের মানুষের অপেক্ষায় আছেন শিলা, নাকি এভাবেই মেলামেশা করে জীবন পার করতে চান? জাহারা মিতু নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ওবায়দুল কাদেরের ঘুম পাড়ানি মাসির ছবি। কিন্তু এই মাসির জীবনটা কি শুধু ঘুম পাড়ানোতেই সীমাবদ্ধ ছিল? না, মোটেও না। রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি জগতেও তার ছিল রাজকীয় বিচরণ। বছরে কোনো ছবি না করলেও জাঁকজমকপূর্ণ জীবনযাপন ছিল তার নিত্যসঙ্গী।
আমার গরম লাগছে।
কি হলো, বাতাস কর না পাংখা লাগা।
তবে বিয়ের প্রসঙ্গ উঠলেই যেন মুখে কুলু পারতেন এই নায়িকা। বিয়ের ব্যাপারে ছিল তার তীব্র অনীহা। বিয়ের কথা তো দূরের কথা, বিয়ের শব্দটা পর্যন্ত উচ্চারণ করতে চাইতেন না তিনি।
থেকে বড় কথা, বিয়েই আমি করতে চাই না। মানে আমার মনে হয়
অনেকের সাথে অবাধে মেলামেশা করলেও বিয়ের পিঁড়িতে বসার কোনো ইচ্ছেই নেই এই নায়িকার। রূপালী পর্দার জনপ্রিয় মুখ, মডেলিং জগতের আলোচিত নাম আশনা হাবিব ভাবনা। কিন্তু বিয়ের বয়স পেরিয়েও ত্রিশে দোরগোড়ায় পৌঁছেও তিনি এখনো সিঙ্গেল। বিয়ের কোনো খবর নেই, প্রেমের কোনো গুঞ্জন নেই। নিজের ব্যস্ত কেরিয়ারের দোহাই দিয়ে ভাবনা বলেন, বিয়ে বা প্রেমের জন্য তার একবারই সময় নেই।
প্রেমই তো করতে পারছি না, বিয়ে কবে করব?
কিন্তু প্রশ্ন হলো, সে সময় কবে আসবে? নাকি এভাবেই জীবন পার করতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন? প্রশ্ন তো একটা থেকেই যায়। তানজিন তিশা নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে তার মিষ্টি হাসি আর অসাধারণ অভিনয়, সেই সঙ্গে একাধিক পুরুষের সাথে সম্পর্ক বিতর্ক। এই অভিনেত্রীর জীবনে প্রেমের রং লেগেছে বারবার, তবুও বিয়ের বন্ধনে আবদ্ধ হননি তিনি। জনপ্রিয় সঙ্গীত শিল্পী হাবিব ওয়াহিদের সাথে তার প্রেমের গল্প একসময় বেশ আলোচিত ছিল। এখানেই শেষ নয়, তিশার জীবনে আরো অনেক পুরুষ এসেছেন গেছেন। মুশফিক ফারহান, তাদের সাথেও প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল তিশার। তবে বারবার প্রেমে পড়লেও বিয়ের ব্যাপারে তিশা যেন পিছিয়েই রয়ে গেছেন। বিয়ের পিঁড়িতে বসবেন কিনা এ নিয়ে রহস্য ঘিরে রেখেছেন এই জনপ্রিয় অভিনেত্রী। অন্যদিকে চিত্রনায়িকা ববি গোপনে বিয়ে করে ফেলেছেন।
বিশিষ্ট ব্যবসায়ী আবুল বাশারের সাথে বিয়ের পিঁড়িতে বসলেও ববি যেন এই বিয়ের কথা সবার কাছে গোপন রাখতে চান। কেন এই লুকোচুরি? ববির বিয়ের আড়ালে কি কোনো রহস্য লুকিয়ে আছে, নাকি এমন অবাধে মেলামেশা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এই নায়িকা? এই নিয়েও প্রশ্ন উঠেছে একাধিক মহলে।